যাই হোক, এই যে সকাল হওয়া শুরু, আমারও মনে করো যে কাজ করা শুরু। সূর্য ওঠে না তার আগের থেকেই শুরু, আমরা পরিষ্কার করে খাবার দিতে হবে, ওষুধ দিতে হবে, তারপরে বলো মাছ ধরতে। যাই হোক, আমরা সকালে জাল টানতে নেমে গেলাম। তো জল সম্পূর্ণ শুয়েই নেই, তবু ওই যে চারজন পাঁচজনে আমরা টানা শুরু করেছি। দেখি কত কটা মাছ ধরতে পারি বা হারভেস্ট করতে পারি, দেখা যাক। বাবা হয়েছে, মামা, আমি, ভাই আর ভাইপো।
একা দুই ঘরে ডুবানো যায়।
ওই সাইডে এলো মাছে কি করতে, সাদা মাছে।
দুটো এই তো। চল টাইম রাখ,
জলটার ভাই আছে।
টাইম রাখ, টন রাখ।
আশু হলো একা একা ডুবোচ্ছে ঠান্ডায়।
দাঁড়াই আমি।
বাবা যাচ্ছে দেখতি মাছ উঠেছে না তাই। আর ওই যে সাদা মাছ দৌড় করতেছে। হলো মাছ আসছে, মাছ। আমরা এই প্রকার টাইনে কেবল একটু খাইছি, আর আসলে দিয়েছে মাছে কষা উঠে গেছে একবারেই। জিরে জিরে আবার টানতে হয়, ঠান্ডার সময় তো সমস্যা খারাপ। তারপরে ওই প্রকার টানতে হবে না, আবার এই প্রকারে সাদা মাছ ধরতে হবে, মেলা কাজ। দেখো আমরা
মাছ ফেলাইছি,
ফেলা ওরে মাছ তুমি ফেলাতে পারছো না, কই ফেলাইছে? একটা মাছ না ফেলায় কই ফেলাচ্ছি না, তা কি হচ্ছে?
ধরছি না মাছ।
তোমরা এত যাই হোক, আমরা এই প্রকার এক টান দেওয়ার পরে ওই প্রকার আর এক টান দেবো, তারপরে একসাথে দেওয়া যাবে যে মাছ কত করে কি ভাই। সাদা মাছ ধরতেছি না, চিংড়ি মাছও আমরা যে যাইলে কি যেন পাওয়া যাচ্ছে না, নিজেরা নিজেরা আইছি টানতে, যা পাই তাই। ঠান্ডার সময় ডুবোছে একাই, গা ফানো খাইছে মাছের, উলোয় ফেলাইছে গা ভাই।
ধর। আর একটু উঠে নিতে হবে, আর একটু উঠে নিতে হবে।
দে।
এবার ওইখানে যা।
হ্যাঁ, জাল টেনে এর মধ্যে আমরা চলে আইছি। এবার এই ফোকার উঠছে, কত করে মাছ উঠে যায় টানে, আগে টানে তো করে উঠিল, এই টানে দেখি উঠে
জাল টান দিন। এই যে জাল জায়গায় টান দে, এই জায়গা একটু
এলো মাছ,
দে, জায়গায় টান দে,
মায়া মাছ, মায়া,
দে জায়গায় টান দে।
এটা মদ্দা,
দাঁড়া, টানিস না।
এনে করা উঠবে না মাছ, যা কুটোই নি তারপর দেখা যাচ্ছে। তো পরেরটা আমরা এই করে ধরলাম আর কি।
জাল টানা এক একটা দিলে জাল যাচ্ছে বসে।
ঠান্ডার সময় এমনি যাইলে পাওয়া যায় না, তুমি খেলবে না জালে তো নিজেরা নিজেরা উঠে তো সকালবেলা ধরে নিয়ে আইছি। তাই ওই যে বাবা মাছ নিয়ে আসছি আর মামা কত কটা আছে, সাদা মাছ টাছ কোনো কিছু না দৌড়ি নেই, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে না, পরে ধরবো আর কি। এলাম নিজেরা নিজেরা ভিজি একটা টান দিতি গেলাম, এরপরে তো অন্য কাজ আছে। এটা হলো আমার খুয়োপুরি মাছ, ইন্ডিয়ান সুপার। এর সাইজ খারাপ কনে, মানুষ কয় কি যে এফসি ওফসি ওফসি শেফসি, আমি ঠিক মতন পরিচর্যা করতে পারলে মাছ আমার ভালো হতেই হবে, এটা সাধারণ ব্যাপার। তাই আমরা আজকে এই কটা মাছ ধরলাম, আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, আমার খামারে কাজ আছে তো, খামারে না থাকতে পারতেছি না, তাই আমি আগে আগে চলে যাচ্ছি। এলো মাছ আমাকে সাদা মাছটা রয়েছে, আর আমরা দুটি নেই।
পরে ধরবো। এটা হলো মদ্দা মাছ, এটা হলো মদ্দা মাছ, এটা মদ্দা মাছ। আমরা মাছ দেখলেই চিনি কোনটা মদ্দা কোনটা মায়া। আমরা গেটের তো চলে আসি সরাসরি গোল ঘরে, মানে আমাকে গরু খামারে। এ হলো বর্তমান সকালে পরিষ্কার থুয়ে গেলাম, আর আমরা এই করিছে আসলে যে খাবার দিতি, পরে আর কি করবো, মেলা কাজ আছে, আমার সময় নেই। গেলাম ওই ধর মামা ওই যে মাছ আলো দূরে দূরে ফেলছে, মরে গেছে। কয়টা মরিছে বাইক নে? কয়টা মরিছে? তিনি নিয়ে আড়ি তথ্য, মানে এটা চাষ করার কথা ছিল, এখনো ঠিক মতন জাগিনি। তারপরে আমরা যা সে তাই করলাম। ও ভাই, ও ওইটা বাইসে যাবে না, আর এই দুটো নিয়ে আয়। এই গেড়ে বেরি করলে সব সাধারণ মাছ মরবে। দিতে আছে তো নিয়ে আয়, দুটো নিয়ে আয়, ওরে আর খাইতে দেবো না রে। পাখিতে খাইছো প্রচুর পরিমাণ, যেহেতু বুইটাই নিয়ে গেছে সেহেতু গোলিতে আসলাম গেড়ে, গেড়েতে মাছটা ধরে গেলাম গোলি, গোলিতে কাজ বাজ গাছ কুলাতে গাছ টাছ কাটিয়ে টাটিয়ে আইনে তারপরে আমরা আবার গেড়ে আসলাম। আর এই যে দুটো মাছ মারা গেছে, দুটো মাছ বাইক নিয়ে আসতেছে। আমরা আইসি মেশিনটা বন্ধ করতে, কালকে চাষ করার আসবে, আজকে আসার কথা ছিল কিন্তু আসেনি, এই পর্যন্ত শেষ। যার সময় নিয়ে যাবানি, তুমি আড়িটা একটু বেড়াতো। হ্যাঁ
ওই জায়গা বাইন্দা দিতে পারলে ভালো হতো, ওই তিনটে মাছ ওই উনি উঠে যাবে না।
ও না আসতে সারাতে পারলে ভালো হতো।
হ্যাঁ, উনি তো সারাই দিতে পারলে ভালো হতো।
চিংড়ি মাছ উঠে কোনে যাবে, আবার নেমে যাবে, আমি আসবো না একটু পরে।
এই জন্যই তো বলছি ওই দেখা ওই তিনটে মাছ উঠে শোনি।